এক মেয়ে তার শ্বশুরবাড়ি যাওয়ার আগে বাবাকে প্রশ্ন করল, বাবা, আমাদের সামনের উঠোনের ওই গাছটাকে কি পেছনের বাগানে লাগানো যায় না? তখন মেয়েটির বাবা তাকে উত্তর দিয়ে বলল, ওই গাছটা হলো 4 বছরের পুরনো একটা গাছ, এটা এখন অন্য কোথাও লাগানো একদমই সম্ভব না।
এখন যদি এই গাছটাকে অন্য কোনো জায়গায় নিয়ে লাগানো হয়, তবে সেটা নতুন মাটিতে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটা মরে যাবে। নিজের বাবার মুখে এই কথা শোনার পর মেয়েটা তখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাবাকে বলতে লাগলো, আচ্ছা বাবা, একটা কথা বলো তো, 4 বছরের একটা পুরনো গাছ যদি অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন মাটিতে নিজেকে একদমই বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরে 20 বছরের পুরনো একটা মেয়ে, আমি তো কোনো সামান্য একটা গাছ নই বাবা, আমি তো তোমারই মেয়ে। তাহলে তুমিই বলো, আমি কিভাবে অন্যের একটা নতুন বাড়িতে গিয়ে